ইন্টারমিটেন্ট ফাস্টিং একটি পরিকল্পিত খাদ্যাভ্যাস, যেখানে নির্দিষ্ট সময় খাওয়ার পর নির্দিষ্ট সময় উপবাস থাকতে হয়। এটি ওজন কমানোর জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে বলিউড তারকাদের অনুপ্রেরণায়। তবে ডায়াবেটিস রোগীদের জন্য এই পদ্ধতি কতটা কার্যকর এবং নিরাপদ তা নিয়ে বিশেষজ্ঞদের মতামত রয়েছে। ইন্টারমিটেন্ট ফাস্টিং কিভাবে কাজ করে? ইন্টারমিটেন্ট ফাস্টিং এর মধ্যে 16:8 পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত। এতে 16 ঘন্টা উপবাস থেকে 8 ঘন্টার মধ্যে খাবার খেতে হয়। উদাহরণস্বরূপ, রাত 8টায় খাওয়া বন্ধ করে পরদিন দুপুর 12টায় প্রথম খাবার খাওয়ার নিয়ম পালন করা হয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চ্যালেঞ্জ। ডায়াবেটিস রোগীদের জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং এর বড় একটি চ্যালেঞ্জ হলো সকালের খাবার এড়িয়ে চলা। এটি কিছু গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন হাইপারগ্লাইসেমিয়া। দীর্ঘ সময় না খেয়ে থাকার পর হঠাৎ খাবার খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায়। দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হওয়া। নিয়মিত হাইপারগ্লাইসেমিয়া চোখের স্নায়ু ও দৃষ্টিশক্তির ক্ষতি করতে পারে। ইনসুলিন কার্যকারিতা কমে যাওয়া। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য সকালে খাবার বাদ দিলে ইনসুলিন ঠিক মতো কাজ করতে পারে না, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সমস্যা হয়। টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি। যাদের রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের কাছাকাছি, তাদের জন্য দীর্ঘ সময় না খেয়ে থাকা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। মানসিক ও শারীরিক সমস্যা। সকালের খাবার বাদ দিলে মেজাজ খিটখিটে হওয়া, কাজের প্রতি মনোযোগ কমে যাওয়া এবং শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে সকালের খাবার বাদ দেওয়া নয়। খাদ্যাভ্যাস এমনভাবে নির্ধারণ করা যায় যেখানে সকালের খাবার খেয়ে বিকেল 5টার মধ্যে খাবার শেষ করা হয়। এটি ডায়াবেটিস রোগীদের জন্য অপেক্ষাকৃত নিরাপদ। করণীয় কি? ডায়াবেটিস রোগীদের ইন্টারমিটেন্ট ফাস্টিং করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশেষজ্ঞরা এ বিষয়ে কিছু সুপারিশ করেছেন। দীর্ঘ সময় উপবাস থাকার পরিবর্তে বারবার অল্প পরিমাণে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা, উচ্চ প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খাওয়া, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত মনিটরিং করা, বিকল্প পদ্ধতিতে ওজন কমানোর চেষ্টা করা। ডায়াবেটিস রোগীদের জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং ঝুঁকিপূর্ণ হতে পারে, বিশেষত যদি এটা পরিকল্পনা ছাড়া শুরু করা হয়। তবে সঠিক নিয়ম মেনে এবং বিশেষজ্ঞদের পরামর্শে এটি অনুসরণ করা সম্ভব। নিজেদের স্বাস্থ্যের সুরক্ষায় যে কোনো খাদ্যাভ্যাসের পরিবর্তনের আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে আলোচনা করা জরুরি।